গাইস, এটা হচ্ছে আমার volt_meter, যেটা আমি দীর্ঘদিন যাবৎ ইউজ করে আসছি। তবে এই volt_meterটা মাঝে মধ্যে একটা ঝামেলা হয় যে ভোল্টেজ উল্টাপাল্টা দেখায়, মানে যে ভোল্টেজটা প্রাপ্ত এখানে দেখাবে ওইটা দেখায় না, উল্টাপাল্টা দেখায়, হয় বেশি দেখায় না হয় কম দেখায়, তবে বেশিরভাগ সময় বেশি দেখায়। সো এই জন্য মূলত গতকাল রাতে আমি এই volt_meterটাকে আছাড় দিয়ে ভেঙে ফেলছি। এই নিয়ে আমার 6টা volt_meter নষ্ট হলো। সো এখন আমি ভাবছি যে আর volt_meter কিনবো না, ভালো মানের volt_meter কিনতে পাওয়া যায় বাজারে, তবে আমি কিনবো না, আমি নিজে একটা মেক করবো, পাশাপাশি আপনাদের এটা দেখানোর চেষ্টা করব। সো আজকে এই volt_meterের ক্যাচিংটা দিয়ে আমরা নিজেরা একটা volt_meter make করব, প্লাস এটা দিয়ে এম্পিয়ারও মাপা যাবে প্রায় 60 এম্পিয়ারের মতো। সো এই ক্যাচিংটা দিয়ে আমরা volt_meterটা তৈরি করব। তো এখানে volt_meter এবং ampere metre হিসেবে আমরা ইউজ করব এই মিটারটা। সো এটাতে কিন্তু ভোল্টেজ এবং এম্পিয়ার একই সময়ে আমরা দেখতে পারবো একটা ডিসপ্লেতে। সো এই volt_meterটা আমরা এখানে ইউজ করব। যদিও এটার প্রাইসটা একটু হাই, তবে আমরা প্রাইসের দিকে তাকাবো না, আমরা ভালো মানের একটা volt_meter তৈরি করার চেষ্টা করব। সো প্রথমে আমরা এটার মাপে এই ক্যাচিংটাকে কেটে নিব, যাতে করে আমাদের volt_meterটা এখানে সুন্দর করে বসানো যায়। গাইস, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু volt_meterের মাপে আমাদের এই ক্যাচিংটাকে কেটে নিলাম, যাতে করে আমাদের volt_meterটা এখানে সুন্দরভাবে বসে। সো আমরা এখন volt_meterটা এখানে বসিয়ে দেখব যে আমাদের কাটিংটা ঠিক আছে কিনা, অ্যাকুরেটলি আমরা কেটেছি কিনা। সো দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর করে কিন্তু volt_meterটা লেগে গেল। এখন আমরা দেখব ক্যাচিংয়ের মধ্যে volt_meterটা সহ বসে কিনা, যেহেতু volt_meterের থিকনেসটা একটু বেশি। সো প্রথমে আমরা দেখে নিব যে volt_meter এটা বসে কিনা, ক্যাচিংয়ে বসে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্যাচিংয়ে বসছে না, কারণ হচ্ছে আমি যদি দেখাই এখানে চারটা টার্মিনাল আছে ছোট ছোট, এই টার্মিনালগুলো একটু বাড়তি, এজন্য মূলত এখানে বসছে না। তো এগুলোকে আমরা কেটে নিব, কেটে দেন আমরা বসানোর ট্রাই করব। ওকে গ্যাস, তো চলুন এখন আমি আপনাদের কানেকশনটা বুঝিয়ে দিই। তো এটা যেহেতু digital voltmeter, অবশ্যই এটাকে ভোল্টেজ দিতে হবে, না হলে এটা ডিসপ্লেটা অন হবে না। তো ভোল্টেজ দেওয়ার জন্য আমরা কিন্তু এখানে কালো এবং লাল তার ব্যবহার করেছি। এখানে 3.7 ভোল্ট ইনপুট দিয়েছি। আর হচ্ছে 3.7 ভোল্ট ইনপুট দেওয়ার যে চিকুন কালো তার এবং লাল তার, কালো তারের থেকে আমাদের মিটারের মানে ভোল্টেজ যে চেঞ্জ করবে, এখানে কালো তার থেকে একটা টার্মিনাল বের হবে, যেটা দিয়ে আমাদের ভোল্টেজ চেঞ্জ হবে। আর হচ্ছে হলুদ কালার যেই তারটা, এটা হচ্ছে মেইন তার, এটা দিয়ে হচ্ছে আমাদের মেইনলি ভোল্টেজটা চেঞ্জ হবে। মানে আমাদের যে কোনো কিছু ভোল্টেজ যদি আমরা দেখতে চাই ডিসপ্লের মধ্যে, তাহলে অবশ্যই এই হলুদ কালার তারটাকে আমাদের যেই ব্যাটারিকে মাপবো অথবা যেই চার্জারকে মাপবো ওইটার পজিটিভ টার্মিনালে এই হলুদ তারটা লাগাতে হবে, আর নেগেটিভ টার্মিনালে ব্যাটারি থেকে যে নেগেটিভ কালো তারটা গেছে মিটারের মধ্যে, ওইখান থেকে আমরা নেগেটিভ আরেকটা কালো তার নিয়ে নেব। মানে এই দুটো হচ্ছে আমাদের মেনলি মিটারের কালো এবং লাল তার, যে দুইটা দিয়ে আমরা ভোল্টেজ দেখবো যে কত ভোল্টেজ আছে। আর এই দুইটা দিয়েই আমরা এম্পিয়ারগুলো টেস্ট করবো। কীভাবে টেস্ট করবো এটা আমি আপনাদের বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা মোটা কালো এবং লাল তার, এই দুইটা তার হচ্ছে এম্পিয়ার টেস্ট করার জন্য। এখানে হচ্ছে লাল তারটা দিয়ে আমরা এম্পিয়ার ইনপুট দিব। মানে কথা হচ্ছে ধরেন যে আপনি কিছু একটা চালাবেন, একটা লাইট চালাবেন অথবা একটা ফ্যান চালাবেন, তো ওই ফ্যানের পজিটিভ টার্মিনালটা, সরি ওই ফ্যানটা যে আপনি যে ব্যাটারিটা দিয়ে চালাবেন ওই ব্যাটারির পজিটিভ টার্মিনালটা আপনারা এই মোটা লাল তারের মধ্যে ইনপুট দিবেন। আর হচ্ছে যে কালো তারটা আছে, এই কালো তারটা দিয়ে আপনি যে ফ্যানটা চালাবেন ওই ফ্যানের পজিটিভ টার্মিনালে কানেকশন করে দিবেন। মানে ব্যাটারির পজিটিভ টার্মিনালটা মিটার হয়ে এই লাল তারটা দিয়ে মেনলি ফ্যানে ইনপুট হবে, আর ফ্যানের নেগেটিভ টার্মিনালটা সরাসরি ব্যাটারি নেগেটিভে কানেকশন করে দেবেন। তাহলে এখানে ভোল্ট মিটারে দেখাবে অথবা ampere metre দেখাবে যে কত এম্পিয়ার আপনার ফ্যানটা নিচ্ছে অথবা কত এম্পিয়ার আপনার ব্যাটারি থেকে কাটছে। ইজি কানেকশন, আমি আপনাদের কানেকশন করে দেখাচ্ছি। গাইস, আমি এখানে আপনাদেরকে কানেকশন বোঝাতে পারবো না, কেননা এখানে হচ্ছে বিরাট ঝামেলা আছে কানেকশনগুলোতে, তারগুলো অগোছালো ছিল। আমি আপনাদের ডায়াগ্রামের মাধ্যমে ভিডিওর শেষে আপনাদের বুঝিয়ে দিব যে এটাতে কানেকশন কীভাবে করবেন, কোনটা ইনপুট কোনটা আউটপুট, এভরিথিং আপনাদেরকে আমি ডায়াগ্রামের মাধ্যমে বুঝিয়ে দিব। এখানে আমি কীভাবে সোল্ডারিং করছি, কীভাবে বানাচ্ছি এটা আপনারা দেখতে পারবেন, তবে আমি এখানে বোঝাতে পারবো না, আমি নিজেই গোল্লায় যাচ্ছি যে কেমনে আপনাদের বোঝাবো। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওর লাস্টে ডায়াগ্রাম দেওয়া থাকবে, ওই ডায়াগ্রাম অনুযায়ী আপনারা বানাবেন।
ওকে গাইস, সোল্ডারিং, আঠা, এভরিথিং সব কিছু আমরা লাগিয়ে দিয়েছি এখানে। তো কাজটা অগোছালো হয়েছে আমি খুব ভালোভাবেই জানি, কেননা আমি এত অগোছালোভাবে কাজ করি না। তবে এটা আমি নিজেই ইউজ করবো, এই জন্য মূলত কোনো রকম একটা বানাইলাম আর কি। তো অগোছালো আছে এটা আমি নিজেও ভালো করেই জানি। যাই হোক, এখন আমরা উপরের ক্যাচিংটা লাগিয়ে নিব। এই যে এটা লাগানোর জন্য এখানে একটা লক আছে, লকটা প্রথমে আমাদের লাগাইতে হবে। ওকে, লকটা লেগে গেল। এখন হচ্ছে গোটা জিনিসটা আমরা এখানে বসাবো। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভোল্টমিটারটা ফুললি কমপ্লিটভাবে বানিয়ে নিলাম। ক্যামেরাটা একটু উপরে তুলি। ওকে, কমপ্লিটলি বানালাম এটা। তো এখন আমরা এটা টেস্ট করব। হ্যাঁ, টেস্ট করার জন্য প্রথমত আমরা এটা চার্জে বসাবো। চার্জে এখন বসাতে পারছি না, কেননা চার্জার দিয়ে আমাদের রিং লাইটটা চলছে, আমি একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, তো প্রথমে আমরা সুইচটা অন করব। এখানে দেখতে পাচ্ছেন ভোল্টমিটারটা অন হয়ে গেছে। যদিও আমার এফপিএস এর কারণে, ক্যামেরার এফপিএস এর কারণে এই যে এটা বারবার ব্লিঙ্ক করছে। তো আমি এখানে আমাদের ক্লিপগুলো লাগিয়ে নিব। তো এটা হচ্ছে ভোল্ট মিটার, মানে মেইন মাঝখানেরটা হচ্ছে গিয়ে ভোল্টেজ মাপার জন্য, ভোল্টেজ চেঞ্জ করার জন্য আমরা হলুদ তারটা লাগিয়েছিলাম ওইটা। তো এই জন্য আমরা এখানে লালটা লাগাবো। ওকে, এটা হচ্ছে ভোল্ট মাপার জন্য। আর এই যে কমনের মধ্যে কিন্তু আমরা ব্যাটারি নেগেটিভ টার্মিনাল থেকে একটা কালো কালারের তার নিয়েছিলাম ভোল্টেজ মাপার জন্য, এটা হচ্ছে কমন। তো এখানে আমরা কমনের মধ্যে কালোটা লাগিয়ে দিব। তো এখন আমরা যে কোনো একটা ব্যাটারি ভোল্টেজ মাপবো। ফর এক্সাম্পল এই যে একটা ব্যাটারি নিলাম, হ্যাঁ, তো এই ব্যাটারিটার ভোল্টেজটা আমরা মাপবো এখানে। তো ভোল্টেজটা মাপার জন্য আমরা এই নেগেটিভে কালো কালারটা ধরবো, মানে কমনটা, আর পজিটিভে লাল কালারটা ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ কিন্তু দেখাচ্ছে, ভোল্টেজ দেখাচ্ছে হচ্ছে 4 ভোল্ট, এই যে 4 ভোল্ট। আর আমি আরেকটা ব্যাটারি মেপে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা কিন্তু চার্জ দেওয়া আছে মোটামুটি 80%-এর মতো। তো আমরা পজিটিভটা এই যে পজিটিভে ধরলাম, আর নেগেটিভটা নেগেটিভে ধরবো। এই যে দেখুন এখানে কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে 3.9 ভোল্ট, মানে আমাদের ভোল্ট মিটারটা কিন্তু ওয়ার্ক করছে। তো এখন হচ্ছে আমাদের এম্পিয়ার। তো এম্পিয়ারের জন্য কি হবে, আমরা কিন্তু এম্পিয়ারের জন্য, এম্পিয়ার ইনপুটের জন্য কিন্তু এখানে সাদা কালার তারটা লাগিয়ে দিয়েছিলাম, আপনারা হয়তো দেখছেন। তো সাদা কালারের মধ্যে আমরা সরাসরি এখান থেকে লাল তারটা খুলে এখানে লাগিয়ে দিব ডিরেক্ট। তো এখন হয়ে গেল আমাদের এটা ampere metre. তো এম্পিয়ারটা মাপবো কীভাবে? ফর এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন একটা কয়েল নিলাম আমি, ভেপের কয়েল। হ্যাঁ, তো এই কয়েলটা ব্যাটারি দিয়ে ইনপুট দিব। তো সাদা তারটা দিয়ে কিন্তু আমাদের আউট হয়েছে, হ্যাঁ, আর কালো তারটা দিয়ে আমাদের ইন হয়েছে, হ্যাঁ সরি কালো তারটা দিয়ে আমাদের আউট হয়েছে, সাদা তারটা দিয়ে আমাদের ইন হয়েছে। তো ইনের জন্য আমরা পজিটিভ টার্মিনালে লাল মানে আমাদের লাল টার্মিনালটা লাগাবো, মানে এম্পিয়ার ইনপুট দিব এই ভোল্ট মিটারে। তো এটা দিয়ে ইনপুট হচ্ছে এখন এই মুহূর্তে, আর এটা দিয়ে আউটপুট হবে, মানে ভোল্ট মিটারে ঢুকে ampere metre ঢুকে এম্পিয়ার চেঞ্জ হয়ে এটা দিয়ে আউটপুট হবে। তো আউটপুটের জন্য আমরা এই যে লাল তারে লাগিয়ে দিলাম। আর এখন এই যে এই তারটা নেগেটিভ টার্মিনালটা আমরা ব্যাটারিতে লাগিয়ে দিব। দেন আমাদের এখানে এম্পিয়ারটা সেন্স হবে। তো এখানে লাগাচ্ছি, এই দেখুন এম্পিয়ারটা সেন্স হচ্ছে। তো এই কয়েলটা কত এম্পিয়ার নিচ্ছে? অলমোস্ট 4 ampere সামথিং নিচ্ছে, এই যে 4 ampere সামথিং নিচ্ছে। তো আমি আরেকটা বিষয় আপনাদের বুঝাই বলি, এখানে কিন্তু এখন কিন্তু ampere metre টাও কাজ করছে, তবে এখানে একটা ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে এই যে নবগুলা, এগুলো কিন্তু লো কোয়ালিটির। লো কোয়ালিটির হওয়ার ফলে আমাদের এম্পিয়ারটা কিন্তু প্রপারলি এখানে দেখাচ্ছে না। আমাদের এই কয়েলটা যত ampere নিতে চাচ্ছে, আসলে সে যত এম্পিয়ারে ওয়ার্ক করবে এই এম্পিয়ারটা কিন্তু এখানে শো করছে না। কারণ হচ্ছে কি, এখানে একটা তারের একটা লং ডিস্টেন্স আছে, এই যে অনেক বড় একটা তার, এই তারের কারণে কিন্তু এম্পিয়ারটা প্রপারলি এখানে যাচ্ছে না, বা এটা যতটুকু নিড এম্পিয়ারের ওই নিডটা আমরা এখান দিয়ে নিতে পারছি না। তো সেজন্য আমরা মাঝে মধ্যে যদি আমরা চাই মানে প্রপার এম্পিয়ারটা চেঞ্জ করার জন্য, তাহলে আমরা এখান থেকে এই নবগুলো খুলে, এই যে এই নবগুলো খুলে সরাসরি হাই এম্পিয়ারের আমরা তার লাগিয়ে দিব। ফলে ভালো মানের যে নবগুলো পাওয়া যায় এগুলো, এই ভালো নবগুলো দিয়ে আপনারা চাইলে এখানে এম্পিয়ারটা চেঞ্জ করতে পারেন। ভালো এম্পিয়ারটা মানে প্রপার যে এম্পিয়ারটা আছে ওইটা আপনারা চেঞ্জ করার জন্য এখানে ভালো মানের তার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু প্রপার এম্পিয়ারটা আপনারা চেঞ্জ করতে পারবেন। আর হচ্ছে volt meter, ampere metre দুইটাই কাজ করছে, সুন্দর করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এখন আমরা দেখি এটা চার্জ হয় কিনা। তো এখন আমরা দেখবো এটা চার্জ হয় কিনা। তো এটা হচ্ছে টাইপ সি কেবল, আমি আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে দিচ্ছি, কেননা চার্জারটা দিয়ে এই মুহূর্তে আমাদের রিং লাইটটা জ্বলছে। তো আমি ল্যাপটপের সাথে আমাদের এটা কানেক্ট করে দিলাম। তো এখন এটা চার্জ দিব। তো এটার ভিতরে কিন্তু লাল কালার লাইট জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা চার্জ হচ্ছে। তো ফুল চার্জ হয়ে গেলে এটা নীল কালারের হয়ে যাবে, ব্লু কালার হয়ে যাবে, তাহলে ফুল চার্জ হয়ে যাবে। দেন ইজি কানেকশন আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আমি কিন্তু কাজটা অগোছালোভাবে করেছি, তবে কাজটা কিন্তু মানে আমাদের এই মিটারটা কিন্তু ওয়ার্ক করছে। ampere metre, volt meter দুইটাই কাজ করছে খুব সুন্দরভাবে। আপনারা চাইলে এটা বানাতে পারেন, তবে এটা কিন্তু অ্যাকুরেট ভোল্টেজ দেখাবে, একদম অ্যাকুরেট ভোল্টেজ দেখাবে। একদিন চার্জ দিলে এক দেড় মাস চলে যাবে আশা করা যায়। তো এখানে সুইচটা আমরা অন অফ করতে পারবো, এই যে। যাই হোক, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগছে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি অল করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে বা কী কী ইম্পোর্ট করতে হবে। আমি জানি ভিডিওটা অগোছালো, আপনারা অন্য যারা নতুন অডিয়েন্স তারা অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু অগোছালো ভিডিও করি না। এটা আমার খুবই দরকার ছিল, এই জন্য মূলত তাড়াহুড়া করে বানাইছি, যাতে করে একটু ঝামেলা হয়ে গেছে আর কি। যাই হোক, একটু মানায় নেবেন। সো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম গাইজ, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের ভোল্ট মিটারটা, এটা হচ্ছে আমাদের ভোল্ট মিটারটা। এটা থেকে তিনটা তার বের হয়েছে, পাওয়ার ইনপুটের জন্য দুইটা, আর একটা হচ্ছে ভোল্টেজ সেন্স করার জন্য। হ্যাঁ, তো পাওয়ার ইনপুটের জন্য দুইটা, রেড এবং ব্ল্যাক, আর মাঝখানে হচ্ছে ওয়াই মানে ইয়েলো। এটা দিয়ে হচ্ছে ভোল্টেজ সেন্স হবে, আর রেড দিয়ে হচ্ছে আমাদের পাওয়ার পজিটিভ ইনপুট হবে, আর বি দিয়ে হচ্ছে ব্ল্যাক দিয়ে হচ্ছে আমাদের পাওয়ার নেগেটিভ ইনপুট হবে। তো ফর এক্সাম্পল এটা হচ্ছে ব্যাটারি, তো এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল। তো আমরা কি করছি, নেগেটিভ টার্মিনালটা সরাসরি ব্যাটারির নেগেটিভে জুড়ে দিয়েছি, হ্যাঁ, আর পজিটিভ টার্মিনালটা রেড তারটা এদিকে এনে এখানে একটা সুইচ লাগিয়েছি, আমরা এখানে একটা সুইচ লাগিয়েছি, তারপর এই সুইচ থেকে আমরা ব্যাটারি পজিটিভ টার্মিনালে কানেকশন করে দিয়েছি। ইজি। তো সুইচটা অন হলেই আমাদের ডিসপ্লেটা অন হবে। এরপর এই যে আমাদের ভোল্টেজ চেঞ্জ করার জন্য ওয়াই মানে ইয়েলো তারটা আর হচ্ছে ব্ল্যাক তারটা, এই দুইটা দিয়ে হচ্ছে আমাদের ভোল্টেজ চেঞ্জ হবে। ইয়েলো তারটা হচ্ছে যে কোনো ব্যাটারির পজিটিভ টার্মিনালে লাগাতে হবে, আর ব্ল্যাক তারটা হচ্ছে যে কোনো ব্যাটারির নেগেটিভ টার্মিনালে লাগাতে হবে। তাহলে আমাদের এখানে ভোল্টেজটা শো করবে। Easy connection. তো এই জন্য আমরা এখান থেকে একটা তার এক্সট্রা করে নিয়ে নিব। এটা হচ্ছে মিটার থেকে যে ব্ল্যাক তারটা বি নেগেটিভ আসছে, বি নেগেটিভ থেকে আমরা একটা তার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের ভোল্টেজ চেঞ্জ করার জন্য নেগেটিভ টার্মিনাল। আর ওয়াই হচ্ছে হলুদ কালার তারটা হচ্ছে ভোল্টেজ চেঞ্জ করার জন্য পজিটিভ টার্মিনাল। ইজি। আমাদের volt meter কানেকশন করা শেষ। এখন হচ্ছে আমাদের ampere metre. তো এটা হচ্ছে ampere metre থেকে দুইটা তার বের হয়েছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই যে রেড কালার তারটা, এই রেড কালার তারটা দিয়ে আমাদের যে কোনো ব্যাটারি থেকে ইনপুট হবে। ফর এক্সাম্পল এখানে হচ্ছে ধরেন যে এটা 3.7 ভোল্টের একটা ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম আয়ন একটা ব্যাটারি। তো এটা দিয়ে আমরা এখানে একটা লাইটকে ওয়ার্ক করব। এটা হচ্ছে একটা লাইট, হ্যাঁ। তো এখানে আমরা 3.7 ভোল্ট থেকে সরাসরি পজিটিভ টার্মিনালটা এখানে, সরি নেগেটিভ টার্মিনালটা এখানে আমরা সোলারিং করে দিব। আর পজিটিভ টার্মিনালটা আমরা কী করব, প্রথমত আমরা রেড তারে ইনপুট দেবো, মানে এই রেড তারটা দিয়ে আমাদের ইনপুট হবে, ওকে সরি আউটপুট হবে। রেড তারটা দিয়ে আমাদের লাইটের মধ্যে আউটপুট হবে, আর ব্ল্যাক তারটা দিয়ে সরাসরি আমাদের ব্যাটারি পজিটিভ টার্মিনালের সোলারিং হবে। তো এখন ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে সরাসরি আমাদের ভোল্ট মিটারে যাবে, মানে এখানে হচ্ছে এম্পিয়ারটা শো করবে। তো ভোল্ট মিটারের ভিতর দিয়ে যে ট্রানজিস্টর আছে বা এম্পিয়ার সেন্সের যে মিটারটা আছে ওটা দিয়ে এম্পিয়ার সেন্স হবে, আর এখানে শো করবে এই মিটারের ভিতর দিয়ে পাস হয়ে এই লাইটটা জ্বলতে কতটুকু এম্পিয়ার খরচ হচ্ছে, এটা হচ্ছে এখানে শো করবে। সো এটা হচ্ছে ইজি কানেকশন, খুবই ইজি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি কি করছি, এই যে ব্ল্যাক তারটার সাথে আমরা ইনপুটের এই যে ইনপুটটা আমরা ব্যাটারি থেকে পজিটিভ টার্মিনাল থেকে যে ব্ল্যাক তারটা দিয়ে ইনপুট দিয়েছি, এই ইনপুটটা সরাসরি এখানে যুক্ত করে দিয়েছি। মানে টোটালি আমরা ব্ল্যাক তারটাকে কমন বানিয়ে দিয়েছি, ওকে, কমন বানিয়ে দিয়েছি। একদম ইজি কানেকশন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে না বোঝার কিছুই নাই, পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।